ওই দিন তার বিরুদ্ধে চার্জ গঠন করতে পারবো। যদি আমরা শুনানি করব, বাকিটা আদালত সিদ্ধান্ত নেবে।
হায় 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 রে, হুজুর কামটা করছে কি? হ্যাঁ, এই হুজুর কামটা করছে কি রে ভাই? মাথায় তো পুরো নষ্ট রে ভাই। হুজুর যে কামটা করছে এটা কি ঠিক করছে? হ্যাঁ, ছোট্ট একটা ছাত্রী, স্কুলের যে ছাত্রীটা, ওর বয়স কতই বা হয়েছে, এই ছাত্রীকে হুজুর জোর করে চুমো দিয়ে ফেলাইছে। এটা কি ঝাড়ুর বাড়ি দেওয়া দরকার নাকি পাছায় বাড়ি দেওয়া দরকার? দর্শক বন্ধুরা, আমি আপনাদের বলতে চাই যে আজকের এই ভিডিওটা আপনারা প্রথমে ছোট্ট একটি স্ক্রিন যে দেখেছেন, এখানে একটি হুজুর অর্থাৎ একটি হাফেজ একটি ক্লাস 9-এর মেয়েকে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পরে পিছন থেকে জোর করে তাকে চুমু দিয়ে দিল। আমি চাইলাম আর তুমি দিলা, আমি চাইলাম না তুমি জোর করে দিলা, এ কি বাবার সম্পদ? দর্শক বন্ধুরা, আমার এই কথাটা শুনে হয়তোবা আপনাদের অনেকেরই খুব বিরক্ত মনে হচ্ছে, কিন্তু আজকের এই এপিসোডে আপনাদেরকে এমন কিছু দেখাতে চলেছি যা আপনার আমার ঘরের মা বোনদের ইজ্জত কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল এবং সেই চেষ্টার ফল কি ঘটেছে সেটাই আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আমি আর কথা বলতে চাই না, আপনাদেরকে সেই মূল দৃশ্যে কিছু একটু অংশ দেখাতে চলেছি, চলুন। কি অবস্থা রে ভাই, এও কি মানুষ? এটা কি ঝাড়ু দিয়ে না জোরে বাড়ানো দরকার? দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা এই ভিডিওর অংশটা দেখেছেন।